আপনিও চাইলে এখন থেকে বাসায় এরকম চিকেন ফ্রাই বানিয়ে নিতে পারেন, যদি আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তো আমরা প্রথম চিকেনগুলা ছোট ছোট পিস করে কেটে নিব। সম্পূর্ণ রেস্টুরেন্টের স্টাইলে আজকে আপনাদেরকে দেখাবো যে চিকেন ফ্রাই কিভাবে তৈরি করতে হয়। ছোট বাটিতে রাখবো যেন চিকেনগুলো আপনাদেরকে দেখাতে আমাদের সুবিধা হয়। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দেব চিনি, তারপরে দিয়ে দেব টেস্টিং সল্ট। আপনারা না দিলেও চলবে, কারণ টেস্টিং সল্ট স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। দিয়ে দিব হোয়াইট পেপার। এখন দিয়ে দিব ম্যাগি সস, তারপরে দিয়ে দিব সয়া সস পরিমাণ মতো, তারপরে দিয়ে দিব ওয়েস্টার সস, দিয়ে দিব পরিমাণ মতো জিরার গুঁড়া, তারপরে দিয়ে দিব ফিশ সস, দিয়ে দিব রাঁধুনি মিক্স মশলা, দিয়ে দিব মরিচ বাটা, দিয়ে দিব আদা রসুন বাটা। এখন ভালোভাবে মাখাতে হবে। মাখিয়ে আমরা 20 মিনিট ডিপ ফ্রিজে রেখে দিব র্যাপিং করে। ফ্রিজ থেকে আবারও চিকেনগুলো বের করে নিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো ডিম। ভালোভাবে মাখাতে হবে। তারপরে দিয়ে দিব ময়দা। অল্প দিতে হবে, বেশি দেওয়া যাবে না, তাহলে চিকেনগুলো ছেড়ে দেবে। দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আবারও ভালোভাবে মাখাতে হবে। আমাদের মাখানো শেষ হলে আবারও দিয়ে দিব জিরার গুঁড়া। দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমরা আগে থেকে গরম তেল করে রাখলাম। এখন আমরা চিকেনগুলো ছেড়ে দিব। এক এক করে চিকেন সবগুলো ছেড়ে দিব। এখন ভালোভাবে একটু লাড়িয়ে নিব যেন নিচ দিয়ে চিকেনগুলো না লাগে। তেল অবশ্যই একটু গরম হতে হবে, বেশি হিট হলে চিকেন পুড়ে যাবে। তো প্রায় আমাদের চিকেনগুলো হয়ে গেছে। তো এখন সম্পূর্ণ আমাদের চিকেনগুলো প্রায় হয়ে গেছে। আপনিও ট্রাই করতে পারেন বাসায়। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে দেখেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই ফলো করবেন। তো এবারের মতো ভিডিও শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।